আজ জগৎপতি অর্থাৎ তার নিজ পতি তার চরণ সান্নিধ্যে উপস্থিত হয়ে তাকে যেন নিজের পতির স্থানে যেমন ভাবে রেখেছিলেন, ঠিক তদ্রূপ ভাবেই ওই পতির সঙ্গে তার ব্যবহার শুরু হবে।
ঘরে আমার আছে সাজাপতি, আরে তুমি তো আমার জগৎপতি। ওই সাজাপতি সাজা দে, আরে জগৎপতিকে ছেড়ে আমরা এখন আর তো ফিরে যাব না রে।
গোবিন্দ আমার যখন সখীগণকে বললেন তোমরা ফিরে যাও, মুখে তো বলছেন আমরা ফিরে যাব না, আর কি করছেন? যেন অসহায় নিরুপায় হয়ে নিজ পদনখ অর্থাৎ চরণের নখগুলি দিয়ে যেন ওই ভূমিতে ভূমি খনন করছেন, ভূমিতে লেখন অর্থাৎ লিখছেন কি, হে ধরিত্রী মা, আমরা তো সর্বস্ব পরিত্যাগ করি, একুল উকুল দুকুল, শ্বশুরকুল পিতৃকুল মাতৃকুল সমস্ত কুল পরিত্যাগ করে গোবিন্দের চরণে শরণাগত হয়েছি। যে অচ্যুত ভগবান যার চরণে শরণ নিলে আর কখনো কারোর চ্যুত অর্থাৎ
নিজ পতি ছেড়ে অপর পতিকে ভজা ভালো নয়।
তাই গোপিকাগণ গোপীগণ তারা পদনখ দিয়ে ওই ধরিত্রীকে লেখনী করছেন যে হে ধরিত্রী দেবী, আমরা তো ওই কুলে, ওই শ্বশুর কুলে বা ওই গৃহে আর ফিরে যাব না, অতএব তুমি দ্বিখণ্ডিত হয়ে যাও, যেন সেই ত্রেতা যুগের মাতা জানকী দেবী সীতা দেবীর মতো আমরা ওই তোমাতে সমাহিত হতে পারি। এমনিভাবে যখন গোপিকাগণ আর গোবিন্দের সঙ্গে কথোপকথন হচ্ছে, গোবিন্দ আমার গোপিকাগণের সমস্ত মনোবাসনা জানতে পেরে, বুঝতে পেরে যে না তাদের পরীক্ষা নিলেন যে না তারা কতখানি আমাকে ভালোবাসে। আজ পরীক্ষা নেওয়ার পরে গোপিকাগণকে বলছেন যে হে গোপীগণ, তোমরা আর মনোকষ্ট পেও না, আমি তোমাদের মনের বাসনা অবশ্যই পূর্ণ করব। তাই গোবিন্দ আমার কি করলেন, সমস্ত গোপিকাগণকে নিয়ে আজ মহারাস মণ্ডলী অর্থাৎ গোবিন্দ মধ্যমণি আর গোপিকাগণ ওই মণ্ডলী আকারে আজ মহারাস লীলা যেন প্রারম্ভ করতে যাচ্ছেন, শুরু করতে যাচ্ছেন। গোবিন্দ আমার সমস্ত গোপিকাগণকে সাথে নিয়ে।
বলে কাঞ্চন মুনিগণ যেন নির্মাবল রমণী মণ্ডল আজে। কাঞ্চন মুনিগণ যেন নির্মাবল রমণী মণ্ডল আজে। মাঝহি মাঝ মহামরকত সম শ্যাম নট বড় আজে। মাঝহি মাঝ শ্যাম নট বড়, শ্যাম নট বড় আজে। স্থির বিজুরি সনে চঞ্চল জলধর রাসবরি অনিবা। কত শত চন্দ্র তিমির পর বিরত তিমির কত কত আলে। কন কন তাই কমল কত কত দুহু দুহু তনু তনু আলে।
প্রেম সে বলে রাসবিহারী ভগবান কি।
কত কত কদলী চন্দন বাবত মধুকর মধুকর বইব এমনি করে নাচ কানায়। এই রাসমণ্ডলে মাঝে এমনি করে নাচ কানায়। মণ্ডলে মাঝে এমনি করে নাচ তারা। রাসমণ্ডলের মাঝে এমনি করে নাচ কানায়। রাসমণ্ডলে মাঝে এমনি করে নাচ রাসমণ্ডলের মাঝে এমনি করে নাচ কানায়।
রাসমণ্ডলে মাঝে এমনি করে নাচে তারা। সমস্ত গোপিকাগণকে নিয়ে নৃত্য করছেন। একজনের অভিমান হয়ে গেল, অভিমান হয়ে গেল। গোপীগণ থাকবে রাধাকে নিয়ে অভিমান যে আরে সবার সঙ্গে যেমন ব্যবহার আমার সঙ্গেও তেমন ব্যবহার। এই না গোবিন্দ আমাকে কতভাবে বলেন যে কি যে না তুহু মম জীবন তুহু মম পরম ধন, কত কত ভাবে আমাকে তিনি এমনিভাবে যে আমাকে কি করেন নিরজনে কত কথা কত কথা বলেন। কিন্তু আজ কি দেখছি ওই শতকোটি গোপীর মাঝে শতকোটির সঙ্গে যেমন ব্যবহার আমার সঙ্গেও তেমন ব্যবহার। আর এদিকে গোপিকাগণেরও মনে সৌভাগ্যমদ, সৌভাগ্যমদ কি যে না ত্রিভুবনের সমস্ত গোপিকাগণ ত্রিভুবনের সমস্ত গোপী, সমস্ত সকলের থেকে আমরাই সৌভাগ্যবতী, কারণ সেই অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, তাকে আমরা পতিরূপে লাভ করেছি। তাই গোপিকাগণের সেই সৌভাগ্য মদ অর্থাৎ গর্ব অহংকারকে খণ্ড করার জন্য আর বৃষভানুরাজ নন্দিনী আমার শ্রীমতী রাধারানীর মনের বাসনা পূর্ণ করার জন্য গোবিন্দ আমার কি করলেন? অন্তর্হিতে ভগবতী সহস্রৈব ব্রজাঙ্গনা অতপাঙ্গস্তমসাক্ষণঃ করিন্ন ইব যূথপাম। এই যে সমস্ত যূথ মণ্ডলী মধ্যে হতে আমার শ্রীমতী রাধারানীকে নিয়ে তিনি অন্তর্হিত হলেন। গোবিন্দ যখন অন্তর্হিত হয়ে গেলেন, সমস্ত ব্রজগোপিকাগণ তারা কি করলেন যে না, হা কৃষ্ণ হা কেশব, হে গোবিন্দ হে মাধব বলে তারা ঊর্ধ্বশ্বাসে ক্রন্দন করতে লাগলেন। কি শরীর থেকে প্রাণ যদি নির্গত হয়ে যায়, তাহলে প্রাণহীন শরীরের যেমন অবস্থা হয়ে যায় শব বা মৃত, ঠিক গোপিকাগণের আজ যেন সেহান মৃত অবস্থা। আজ গোপিকাগণ কি করলেন? আজ গোবিন্দকে অনুসন্ধান করছেন। গোবিন্দকে অনুসন্ধান করতে করতে কি অনুসন্ধান কিভাবে চলেছেন? পদাঙ্কু চরণ, মানে চরণ অনুসরণ করতে করতে আজ গোবিন্দের চরণে কিছু চিহ্ন আছে, সেই চরণ।